হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি একটি কাটিং করব, সেটি হচ্ছে হিজাব। নামাজের জন্য একটু লং হিজাব বানাবো। আর সেই হিজাবটি বানানোর জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি, লিলেন কাপড়। লিলেন কাপড় এখানে 2 গজ আছে। তো এটাকে আমি মাঝখান দিয়ে বাস করে নিয়েছি। যে সাইড বাজে ছিল ওই সাইড কোনাকুনি করে আমি একটা বন্ধ সাইডের সাথে আর একটা খোলা সাইড দিয়ে দিলাম। দিয়ে আমার এটা মেজারমেন্ট হবে 40 ইঞ্চি। তো আমি 40 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম কোনাকুনি। দেখেন এটা একদম সোজা, আপনারা যারা নতুন তারাও করতে পারবেন, একটু মনোযোগ দিয়ে শুধু দেখুন। কোনাকুনিভাবে আমি 40 ইঞ্চি পুরোটা রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এখন এখানে দাগটা দিয়ে যে আমার এখান দিয়ে একটু কাপড় শর্ট আছে, যেহেতু কাপড়টা একটু কম, যদি এটা আর একটু বেশি হতো তাহলে ভালো হতো, কারণ এখান থেকে আমি আরও দুইটা হিজাব বানিয়েছি বাচ্চাদের জন্য। তো এখানে কাপড়টা একটু কম রয়ে গেছে, তো এই কাপড়টা আমি জোড়া দিতে হবে। তো এখন আমি এখানে দিয়ে গোল করে কেটে নিব। যেভাবে আমি দাগ দিয়েছি যেখানে ওখানে আমি কেটে নিব। আসলে আমার চকের যে কালার আর কাপড়ের কালার সেম হয়ে গেছে, এই জন্য ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারতেছি। তো এভাবে দাগটা দিয়ে রাউন্ড করে আমি এটা কেটে নিচ্ছি। আর এই যে দেখুন, নিজের থেকে যে কাজটা আমি কাপড়টা কেটেছি, টুকরো কাপড়টা রয়ে গেছে বাড়তি, ওটাই আমি উপর করে এদিক দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এই কাপড়টা সোজা বরাবর কেটে নেব, মানে যতটুকু আমার সেলের প্রয়োজন অতটুকু আমি বাড়তি রাখবো, আর একটু কেটে নেব। এখানে দেখতে পাচ্ছেন এই কাপড়টা তো হচ্ছে না, একটুখানি শর্ট আছে, তো ওটা আমি আর জোড়া দিব না, ওইটা এভাবেই রাখবো। এটা জোড়া না দিলেও চলবে, আর যদি আপনাদের কাছে কাপড় থাকে তাহলে পুরাটাই দিয়ে দিবেন। তা আমার কাছে যেহেতু আর কাপড় নেই তাই আমি এটা এভাবেই রেখে দিচ্ছি। আর এখানে হাত দুইটা আসবে, তো হাতের মানে আঙ্গুলগুলি দেখা যাবে আর কি, একটু লং হয়েছে এই জন্য সমস্যা হবে না, হয়ে যাবে। এটা আমার জন্যই বানাচ্ছি, তাই আর বেশি ইয়ে করব না। আর এই যে এখানে দেখতেছেন যে আমি এই মুখের মাপটা মেপে নিচ্ছি। মুখের মাপ হবে আপনার 12 ইঞ্চি, যেহেতু এটা বড় মানুষের, তো 12 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে একটা কাট মার্ক করে নিব, আর মাথার উপরে একটা কাট মার্ক করে নেব, যাতে এটা চিহ্ন থাকে আর আমি এই পর্যন্ত মাপ দিতে পারি।
আর এখানে মাথার ক্যাপ বানাবো। ক্যাপের জন্য আমি 5 ইঞ্চি চড়া একটা 2 বাজ দিয়ে কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে আবার 2 বাজ করে দিলাম। এখানে মোট 4 বাজ হলো। 4 বাজে আমি কাপড় নিচ্ছি 5.5 ইঞ্চি, মানে 2 বাজে 5.5 ইঞ্চি, তো এটা 11 ইঞ্চি লম্বা হবে। আর এখান দিয়ে আমি 4 ইঞ্চি নিচ্ছি, 4 ইঞ্চি হাফ ইঞ্চি আপনার সেলাইতে যাবে, আর 3.5 ইঞ্চি টুপির ইয়াটা লম্বাটা থাকবে ক্যাপের। তো ক্যাপটা আমি বাঁ পিঠে সেলাই দিয়ে নিছি কাঁচাটা। তো এখন যে কাপড়টা আমার জোড়া দেওয়া লাগবে সেটা জোড়া দিয়ে নিচ্ছি টুকরা কাপড়টা। তো এই জয়েন্টটা দিয়ে তারপরে আমি ক্যাপটা লাগিয়ে নিব। ক্যাপটা হচ্ছে বাউ পিঠে, আর আমার যে বডিটা ছিল উপরের হিজাবটা ওটা হচ্ছে উল্টা পিঠে, দুইটা এক সাইড দিয়ে মাঝখানে যে কাটটা দিয়েছিলাম সেই কাট থেকে এক সাইড করে নিয়েছি। আবার এই কাটের থেকে আরেকটা কোনা পর্যন্ত সেলাই দিয়ে নিব। আর এখানে এই যে হাফ ইঞ্চি পর্যন্ত অ্যালাউন্স রাখতেছি, যেটা আপনার সেলাইয়ের জন্য থাকবে। এই অ্যালাউন্সটা না রাখলে তো সেলাইটা খুলে যাবে। তো সবসময় আপনারা হাফ ইঞ্চি অ্যালাউন্স রাখার চেষ্টা করবেন যে কোনো জয়েনের ক্ষেত্রে। আর এখানে তো চাপ সেলাই হবে। চাপ সেলাই দেওয়ার পরে যেখানে যে 2 নম্বর কাটটা দিয়েছিলাম 12 ইঞ্চি, ওখান থেকে আমি এক সাইড থেকে সেলাইটা এভাবে উল্টা দিকে মুড়ে সেলাইটা দিয়ে নিব। আর যে ক্যাপটা জয়েন করছি সেই ক্যাপটার এখান থেকেও দেখুন আমি ক্যাপটার এখানে কিভাবে জোড়াটা দিচ্ছি উল্টা দিক থেকে। আমি উল্টা দিক থেকে দিচ্ছি, যারা উল্টা দিক থেকে পারবেন না তারা বাউ পিঠ থেকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ উল্টা দিক থেকে দিলে বাউ পিঠে মানে এ হয়ে যাবে, দলা ধরে যাবে বা সেলাইটা আঁকা বাঁকা হয়ে যাবে, এই জন্য। তো আমি উল্টা পাশ থেকে দিয়ে নিচ্ছি, এদিক থেকে দিতে সুবিধা হয় আমার। দেখুন কিভাবে আমি মানে বোটে একদম মাঝখান থেকে সেলাইটা দিয়ে এক সাইড থেকে আরেক সাইডের মুখের শেষ পর্যন্ত আমি নিয়ে আসতেছি। সেলাইটা দেওয়া আমার শেষ, কিন্তু এই পর্যায়ে আমি আবার শুরু থেকে একটা এলাস্টিক নিয়েছি, যে এলাস্টিকটা চিকন এলাস্টিকটা আমি একটু টেনে টেনে এই যে সেলাইটা আমি দিয়েছিলাম উল্টা দিক থেকে ওই টপ সেন্টার উপর দিয়ে আবার আমি এলাস্টিকটা ভিতর দিক থেকে লাগিয়ে দিচ্ছি। হালকা একটু এলাস্টিকটা টান রাখতেছি। আর বডিটা লুজই ছিল কাপড়টা, এইভাবে আমি আবার এই মুখের মধ্যে এলাস্টিকটা একটা সেলাই দিয়ে নিলাম। তারপরে এই এলাস্টিকের মুখের থেকে যে 12 ইঞ্চি আমি মুখ রেখেছি ওটা একটা মাপ দিয়ে এই কাঠের থেকে আমি এটা সেলাই করে একদম নিচ পর্যন্ত নিয়ে যাচ্ছি। এটা ডবল সেলাই দিবেন সব সময়, জোড়ার জায়গাটা ডবল সেলাই দিতে হয়, নয়তো ছিঁড়ে যায়। আমি এটা ডবল সেলাই দিয়ে নেব, একটা সেলাই দিয়ে তারপর আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটা শেষ। এখন আমি যে জোড়াটা আমার দিতে হবে, কাপড় শর্ট ছিল, ওই জোড়াটা আমি সেলাইটা দেওয়ার জন্য এখানে আমি বাও পিঠে নিয়ে নিলাম। দুইটার ভিতর সাইডটা মানে ঠিক সাইড আর উপরের সাইড উল্টার সাইড, এভাবে আমি জয়েন করে মাঝখান থেকে জোড়ায় জোড়ায় মিল করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন এই যে এই জোড়াটা আর এই জোড়াটা আমি এক জায়গা করে আমি এভাবে সেলাইটা দিয়ে নেব, জোড়া দিয়ে নেব। জোড়া দেওয়া শেষ। এখন নিচের যে রাউন্ডটা আছে ওই রাউন্ডটা আমি ফোল্ডিং করে সেলাই করে নিচ্ছি। ফোল্ডিং করে এভাবে সেলাই দিয়ে নেবেন। আমার সেলাইটি শেষ। এখন দেখুন এই যে মুখের এই সাইডটাতে আমি রাবারটা দিয়েছি। এই রাবারটা দিলে হয় কি, কোনো সময় লুজ হয়ে যায় বা আমাদের পিতা লাগে বান্দার জন্য, মাথাতে পড়ে যেতে চায়, কিন্তু এই রাবারটা দেওয়াতে একদম পড়বে না, সুন্দর হয়ে লেগে থাকবে। আপনারা চাইলে অবশ্যই এই হিজাবটি খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই ভিডিওটি করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।